আজকের ভিডিও শুরু আজকের ভিডিও শুরু, দেখা যাক কি হয়। আমার গিল্ডের কিন্তু প্রায় লেভেল হলো এক, কালকে খেলছি, মানে ইয়া পরশু দিন খেলছি, তাতে এরকম কেউ খেলি না বেশি। গিল্ডের প্লেয়ারগুলা একটা অনলাইন আছে, আর বাকি যেটা সব সময় আমার সাথে থাকে। তো মেলে মনে হচ্ছে যে কিছু পাচ্ছি। ভিডিও শুরু করার আগে
Chegou a hora, solta o som.
অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, নতুন কেউ হলে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আজকে ডায়মন্ড গিভওয়ে আছে, দেখি। ও গ্রেনা আমার জন্য একটা গিফট পাঠাইছে, গিফটটা ওপেন করে দেখি কি আছে। ক্যারেক্টার, ক্যারেক্টার আছে, ক্যারেক্টার ক্যারেক্টার আছে, ক্যারেক্টার। তো দুই দিন দুই দিন পরে এটা এটা আপডেট, দুই দিন পরে এটা চালু, এটা স্টার্ট হবে, দুই দিন বাইশ মিনিট।
Chegou a hora, solta o som.
আমরা চারটে ভাউচার পাবো। এই চারটে ভাউচার দিয়ে আমরা কি করব, আমরা স্পিন মারতে পারি। আজকে একটা নতুন একটা লাক রয়্যালে আজকে একটা নতুন জিনিস এসেছে, সেটা হলো এই গান। গানগুলো বিশেষ করে অনেক সুন্দর, আমার মোটামুটি ভালোই লাগছে। তোমরা তোমরাও ভার্সেস করতে পারো, তো তোমরাও ভার্সেস করতে পারো। গানগুলো ভালো আছে, গানগুলো ভালো আছে, তোমরা ভার্সেস করতে পারো, অনেক সুন্দর। তো কালকের মধ্যে একটা নতুন এটা স্টার্ট হবে, তো আজকের মধ্যে।
Chegou a hora.
আর শোনো, আমরা এইট ফ্রির মধ্যে বিক্রি করে ম্যাজিক পেয়েছি, তো ম্যাজিকটা নষ্ট করবেন না কেউ। আমি অবশ্য নষ্ট করে ফেলছি, কেন আমার কাছে নব্বইটা আছে, আমি এক্সচেঞ্জ করে দিতে পারি। এখানকার মধ্যে দশটা বা এখানের মধ্যে যেই বান্ডিলগুলো আছে অত বেশি ভালো না এগুলো, অত বেশি এগুলো ভালো না, কিন্তু এই তিরিশ তারিখে বা একত্রিশ তারিখে জুলাই মাসের আপডেট হবে। তো সবার প্রিয় নাইট ক্লাউন বান্ডিল থাকবে, মানে জোকার, এগুলো দশটা আপডেট হবে। অবশ্যই অবশ্যই ম্যাজিক তোমরা খরচ করবে। তো হোক, এখানকার মধ্যে ইতি বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।